আসসালামু আলাইকুম। Stock Analyst BD র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাই। অবশ্যই আপনার ফেসবুক পেজের লিঙ্কটিতে গিয়ে মেসেজ অপশনে মেসেজ করবেন এবং লাইক এবং ফলো করবেন। আজকে 6 মে মঙ্গলবার, এই সপ্তাহের আর দুই কর্মদিবস ট্রেডার রয়েছে। মার্কেটের সার্বিক বিষয় নিয়ে কথা বলবো, সাথেই থাকবেন। আজকেও মার্কেটের ট্রেড ভলিউম 549 কোটি টাকা। তার মানে কি, এই ট্রেড ভলিউম দিয়েই শুধুমাত্র অনেক কিছু নির্দেশ করে। আপনার জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন, লার্নিং পারপাস, এবং শিখে রাখবেন বিষয়টা। ট্রেড ভলিউম দিয়ে অনেক কিছু নির্দেশ করে। ট্রেড ভলিউম অনেক ভালো, ইন্ডেক্সের সূচক নেগেটিভ এবং যে আপনার স্টকগুলো রয়েছে 115টার দাম বেড়েছে, 250টির দাম কমেছে। এইটা দিয়ে কি নির্দেশ করে? এটা দিয়ে মূলত নির্দেশ করে মার্কেট যখন অনেক উপর থেকে পড়ে এবং ট্রেড ভলিউমটা বাড়ে, তার মানে হচ্ছে কিছু কিছু স্টকগুলো ভালো করবে, একই ক্যাটাগরির কিছু স্টক ভালো করবে, আবার ওগুলো কারেকশনে যাবে, অন্য ক্যাটাগরির স্টকগুলো ভালো করবে। এবং আমরা দেখেছি আজকে ব্যাংক এবং মিউচুয়াল ফান্ড, আমি বলেছিলাম গতকাল একটি স্টকের কথা, ভলিউমে আগুন লাগছে, দেখতেই পাচ্ছেন আজকে তার টপ ভলিউম, টপ ভলিউম। তা এটা স্বাভাবিক, আমি আপনাদের জাস্ট অ্যানালাইসিস শেয়ার করছি। তা যাই হোক, এবং গতকাল বারবার বলেছি আপনাদেরকে, বারবার বলেছি যে একটা স্টক যেটা বিচ হ্যাচারি, এই স্টকটাতে আপনাদেরকে বারবার বলেছি ইপিএস ভালো দিয়ে এটা কিন্তু ফিডিং করে দিবে, ফিডিং করে দিবে। জানি না কার কার বিচি কোন চিপায় আটকে গেছে, তবে বিচি আটকে গেলে কিচ্ছু করার নেই, 40 টাকা পর্যন্ত আটকে থাকতে হবে। এবং সুন্দর মতো ভলিউম করে ফিডিং করে দিয়েছে। জাস্ট এল আলিফ ইন্ডাস্ট্রি আপনাদেরকে সতর্ক করেছিলাম এবং সেমভাবে ফলিং নাইফ, ফলিং নাইফ, আমি রিপিট করছি, ফলিং নাইফ, কিচ্ছু করার নেই। আমরা আজকে আরেকটি স্টক নিয়ে কথা বলবো, নাভানা সিএনজি। নাভানা সিএনজি স্টকটা নিয়ে কথা বলার আগে আমি একটি কোড দেখেছি যেখানে 82 টাকায় স্টকটি বাই করা। নাভানা সিএনজি স্টকটি নিয়ে কথা বলার অনেক কারণ রয়েছে এবং এইটা এবং এতটা ড্রাই ভলিউম হয়েছে, এতটা ড্রাই ভলিউম আসলে বলার কিছু নাই। এবং স্টকটি কিন্তু ক্যাটাগরি চেঞ্জ হবে, ক্যাটাগরি চেঞ্জ হবে, এতটা ড্রাই। সেই 82 টাকা দিয়ে পড়তে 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 18-19 স্মার্ট মানি অ্যাক্টিভ, তারা প্রতিনিয়ত কালেকশন করছে করছে। এবং নাভানা সিএনজি এইটাই একমাত্র কোম্পানি যেটা ইপিএস চাই আসুক, কন্টিনিউয়াস তাদের একটা ভালো ডিভিডেন্ড, ক্যাশ ডিভিডেন্ড দিয়ে আসছে। 2016 সালে 15% ক্যাশ এবং টানা কন্টিনিউ 10% ক্যাশ থাকেই আপনারা জানেন। এবং 18-19 টাকা রেঞ্জের এই 10% ক্যাশ, তার মানে খুবই ভালো পজিশন। এবং কোয়ার্টার টু ইপিএস ভালো করেছিল, কোয়ার্টার থ্রি আগেরটাই রয়ে গেছে। এবং তাদের ডিভিডেন্ড যে পে আউট অত্যন্ত চমৎকার এবং তারা কিন্তু খুব শীঘ্রই নাভানা সিএনজি ক্যাটাগরি চেঞ্জ করবে 18-19 টাকা এবং খুব ড্রাই ভলিউম, অল্প ভলিউম, এখানে স্মার্ট মানি স্মার্ট কালেকশন করছে এই নাভানা সিএনজি। এবং এটার মূল যে কারণ ক্যাটাগরি জেড ক্যাটাগরিতে রয়েছে, শুধুমাত্র ডিভিডেন্ডটা ডিসবার্স টাইমলি হয়নি, তাই খুব শীঘ্র ডিভিডেন্ড ডিসবার্স করে ফেলবে তারা। মে মাসেই সাধারণত ডিসবার্স করে। তা অবশ্যই যেহেতু লোয়ার লোতে রয়েছে, লোয়ার লো নাভানা সিএনজি খুব ভালো করবে, ইঞ্জিনিয়ারিং একটি কোম্পানি এবং খুব ছোট, খুব ভালো, মানে অল্প শেয়ার এবং ন্যাব অত্যন্ত ভালো ন্যাব, এবং এটা ডিভিডেন্ড পে আউট রেশিও খুব ভালো, খুব ভালো করছে। পাবলিক কাছে তেমন একটা শেয়ার নেই, ডিরেক্টর এবং স্টোর হোল্ডিং অনেক ভালো। তাই নাভানা সিএনজিটা কিন্তু ভালো পজিশনে রয়েছে। যেহেতু মার্কেট চেঞ্জিং, স্টকগুলো চেঞ্জ করছে, আবার মিউচুয়াল ফান্ড কারেকশনে যাবে, ব্যাংক কারেকশনে যাবে, তখন কিন্তু এই লোয়ার লো স্টকগুলো ভালো করবে, ভালো পজিশন করবে। আশা করি নাভানা সিএনজি এখান থেকে একটা লম্বা রেস হবে যখনই এটা ক্যাটাগরি চেঞ্জের নিউজটা আসার কিছুদিন আগের থেকে, এবং ফুললি ড্রাই ভলিউমে রয়েছে, ইয়ারলি লোয়েস্টে রয়েছে নাভানা সিএনজি। আশা করি স্টকটা ভালো করবে। তা ওভারঅল মার্কেট যদি আজকে দেখি যে আজকে ইন্ডেক্স কন্ট্রিবিউটর ব্যাংক ছিল এবং নেগেটিভ কন্ট্রিবিউটর ওয়ালটন। আমি বারবার আপনাদেরকে বলছি ওয়ালটন শেয়ারটা এটা কিন্তু পাবলিক হোল্ডিং এ হিউজ পরিমাণ দিয়ে দেওয়া হয়েছে, যে এটা কিন্তু ভবিষ্যতে খুব নেগেটিভ লক্ষণ। এই শেয়ারটার দিকে তাকাইলেই লস, তাকাইলেই লস। এবং সে আজ কিন্তু আজকে মাইনাস কন্ট্রিবিউশন অবশ্যই কন্ট্রিবিউশন করেছে এবং অন্যান্য স্টকগুলো হেভিওয়েট কোম্পানিগুলো কিন্তু আজকে কারেকশনে ছিল। তা যাই হোক, মার্কেটের এরপরও বিজনেস করতে হবে। যেহেতু আমি বারবার বলছি যে আমি আপনাদেরকে প্রথমেই বলে নিলাম যে ট্রেড ভলিউম ভালো, ট্রেড ভ্যালু ভালো, ইন্ডেক্স এর পয়েন্ট কারেকশন -12, এর মূল কারণ হচ্ছে এক একটা শিফট করে করে কিন্তু মার্কেট হাই হবে, একটু মাথায় রাখবেন। এই জন্য এরপরে হয়তো লোয়ার লো যে স্টকগুলো রয়েছে তার মধ্যে একটা নাভানা সিএনজি ভালো করার খুবই পসিবিলিটি রয়েছে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।